প্রশিক্ষণ কেন্দ্রে 25তম ব্যাচের প্রশিক্ষণার্থীদের জন্য একটা মৃত মুরগি আমরা পেয়েছি। এই মৃত মুরগিকে আমরা আজকে পোস্টমর্টেম, যার বাংলা হলো ময়না তদন্ত রিপোর্ট। কোনো প্রাণী মারা গেলে সেই প্রাণীর রোগ নির্ণয়ের জন্য যে ধরনের ব্যবচ্ছেদ বা বিভিন্ন ধরনের অঙ্গ প্রত্যঙ্গ পর্যবেক্ষণ করে যে সিদ্ধান্ত নেওয়া হয় সেটাকে বলা হলো ময়নাতদন্ত বা পোস্টমর্টেম। মোরগ মুরগির ক্ষেত্রে আমরা প্রথমে যে জিনিসটা করি সেটা হলো তার বাহ্যিক পর্যবেক্ষণ। বাহ্যিক পর্যবেক্ষণটা কি? বাহ্যিক পর্যবেক্ষণটা হলো তার বাহিরের শরীরের বিভিন্ন জিনিস আমরা পর্যবেক্ষণ করি। যে আমার একটা প্রাণী, হাঁস, মুরগি, গরু, ছাগল, যে কোনো কিছুই, তাকে বাহিরের কোনো আঘাত দ্বারা বা বাহিরের কোনো দংশন, সর্পদংশন অথবা মৌমাছি অথবা বিভিন্ন ধরনের আঘাত হোক, সেগুলো কোনো চিহ্ন আছে কিনা। মানুষের যখন পোস্টমর্টেম করা হয় তখন তার একদম চুলের গোড়া থেকে নখ পর্যন্ত তাকে পর্যবেক্ষণ করে।
মুরগি দেখেন নাকি সব দেখেন।
পর্যবেক্ষণ করার পরে তারপরে তাকে সমস্ত দেহটা এরকম চামড়াটাকে ছিলে ফেলা হয়। যদি কখনো কোনো পোস্টমর্টেম বডি তোমরা দেখো, এটা দেখবা যে গলার এদিক দিয়ে সিলাই, আবার বুকের এদিক দিয়ে সিলাই, হাতের এদিক দিয়ে সিলাই, হাতের এদিক দিয়ে সিলাই এবং মুখের এদিক দিয়েও সিলাই থাকে।
তুমি পিছন আঙ্গুলটা ধরেন, ভিডিও মেরে ধরেন।
এদিক দিয়ে কেটে চামড়াটা তুলে ফেলে সমস্ত ইয়েটাকে পরে আবার লেগে দেয়। কিন্তু আমরা এই প্রাণীটাকে কিভাবে বাইরে পর্যবেক্ষণ করি এই জিনিসটা আমরা দেখব। যেহেতু আমাদের বয়লার মুরগি, আমাদের প্রথমে দেখব তার বাহ্যিক কোনো অ্যাপিয়ারেন্স, কোনো সমস্যা টমস্যা আছে কি না। যদি কোনো সমস্যা টমস্যা না থাকে, প্রথম তো আমরা দেখব এই হাড্ডিটা, এই পা হাড্ডিটা দেখব তার ক্যালসিয়ামের পরিমাণ কীরকম। এটা একটা পরীক্ষা, আমি একটা মুচড় দিব, দেখবো ক্যাট করে একটা শব্দ হবে। পাইছ? এটা আমরা দেখব, ঠিক আছে? মানে ক্যালসিয়ামের ডিফিসিয়েন্সি নাই। তারপর আমরা দেখলাম এখানে কোনো সমস্যা নাই। আমরা এরকম নাক দেখব তার সর্দি আছে কিনা, আমরা চোখটা দেখব কোনো সমস্যা আছে কিনা, আমরা ঠোঁট দেখব, আবার ঠোঁটটা এরকম খুলে আমরা দেখব, তুমি ধরবে না, ঠোঁটটা আমি খুলেও দেখাবো যে আছে কিনা সমস্যা, এগুলো আমরা দেখব। দেখার পরে যেটা আমরা করব সেটা হলো ঠিক বুকের এই জায়গাতে আমরা এরকম উঁচা করে ধরবো, দেখতে পাচ্ছ না? এভাবে আমরা একটুখানি কেটে সোজা একটা টান দিব। সোজা একটা টান দিলে তখন আমাদের বডির অর্ধেক এরকম ইয়ে হয়ে যাবে।
অপারেশন সময়
জাস্ট লাইক
স্যার আপনার ফোন আসছে।
এই যে আমরা শরীরটাকে দেখো কিভাবে আমরা ব্যবচ্ছেদ করছি, আমাদের শরীরের সব দেখাবো, সব দেখাবো, সব দেখাবো, সব দেখাবো।
তোমরা যারা মুরগি করবে না, খামার করবে না, তারা একটু কম দেখো, আমাদের বেশি দেওয়ার সুযোগ দিও।
না না, সবাই দেখবে, সবাই দেখবে, সবাই দেখবে। সব কিছু শিক্ষা রাখতে হবে।
দেশি মুরগি সব মরে সাফ হবে এখন। গাজীপুরে বর্তমানে প্রচুর পরিমাণে রানীক্ষেত, রানীক্ষেতের সাথে এআই এভিয়ান ইনফ্লুয়েঞ্জা অ্যাটাক করছে। যে খামারে মুরগি মারা শুরু হচ্ছে ওই খামারে কোনো চিকিৎসা দিয়েও লাভ হচ্ছে না, মুরগি মারা কমতেছে না। আমরা দেখলাম তার বাহ্যিক অ্যাপিয়ারেন্সটা, এটা মুরগি অনেক আগে মারা গেছে সেজন্য এটা রক্ত জমাট বাঁধছে, এটা কোনো সমস্যা না। যদি আমার গাম্বর রোগ হতো তাহলে আমার এই যে রানের মাংস দেখতেছি না, এখানে মনে হতো কি যে কেউ কেউ বাড়ি মারছে, এরকম বাড়ি মারছে, বাড়ি মারলে যে রক্ত জমা হতো এরকম জমা হতো। আমাদের এরকম সেরকম কোনো লক্ষণ নাই, বুকের মাংস ওই রকম নাই, ঠিক আছে। সে খাবারও খায় নাই। এটা হলো ক্রপ। ক্রপ মানে হলো টেম্পোরারি খাদ্যথলি। যে এখানে দুটো নালী আছে, একটা হলো শ্বাসনালী, এটা হলো শ্বাসনালী, আর এর নিচেই আছে হলো খাদ্যনালী।
হলো খাদ্য নালী।
এই দুটো খাদ্যনালী আছে, খাদ্যনালীতে খাদ্য খায়, শ্বাসনালীতে শ্বাস নেয়। তো এই খাদ্যনালী খায়, খাওয়ার পরে এখানে এসে জমা হয়, এখান থেকে ক্রমান্বয়ে খাদ্যটা আস্তে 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 তার শরীরের ভিতরে প্রোভেন্ট্রিকুলাস, তারপর হলো গিজার্ড, তারপরে ইন্টেস্টাইনে বিভিন্ন পার্ট বাই পার্ট যায় গিলা।
গিজার মানে গিলা না?
আমরা এখন কাটতেছি, তোমরা একটু লক্ষ্য করো। আমার কেসিটা একটু স্পেশাল টাইপ অফ কেসি, এটা আমরা ভিতর ঢুকালে কোনো কাটবে না, মাথাটা ভোতা, এটা এই জন্যই ব্যবহৃত হয়।
কইলজা তো বিরাট বড় এটা।
ঠিক আছে, আমরা দেখলাম। এবার আমি একটু হাত ব্যবহার করি। হাত ব্যবহার করে আমি পার্ট বাই পার্ট আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করি।
স্যার, গ্লাভস কি ব্যবহার করতে পারেন স্যার আমাকে?
আপনি চুপ করে থাকেন, এখন গ্লাভস নাই।
তোমার মুখটা চুপ করো, পুরো মুখটা।
5 টাকা গ্রিল বানিয়ে খেয়েছেন আপনি।
5 হাজার দিলি দেখি, এটা গাই খাবে কি
নিয়ম হলো গ্লাভস ব্যবহার করা, সময় স্বল্পতার জন্য আমি করি নাই।
স্যার? It is
এখানে অনেকগুলো পার্ট আছে। এখানে হলো পায়ুপথ, এখানে আছে দুটো সিকা বা সিকাম, এই যে আমি দুটো আলাদা করে নিলাম, ঠিক আছে। যদি আমার কক্সিডিওসিস হয় তাহলে আমার এখানে আলসারেশন থাকবে, শক্ত থাকবে এবং কাটলে রক্তক্ষরণ পাওয়া যাবে, রক্তক্ষরণের দাগ পাওয়া যাবে।
আমাশয়,
এগুলো একটাও নাই। এটা সিকাম, এটা হলো intestine, small intestine, large intestine.
আমাশয় না।
হ্যাঁ, এই জায়গা যেটা আমি কাটতেছি, সামনে টান দাও, হ্যাঁ হ্যাঁ বাস। এটা হলো পায়ুপথ, এটা পায়ুপথ, এই যে পায়খানা, এটা পায়ুপথ, ঠিক আছে। আর এই পায়ুপথের নিচে এই যে এখানে একটা বলের মতো দেখা যাচ্ছে, এটার নাম হলো বার্সা, কারণ বার্সাটা অনেক ফুলে গেছে। আর এই যে দুই সাইডে দেখা যাচ্ছে, এই দুটো হলো তার কিডনি, আর এটা হলো স্প্লিন, আর এটা হলো লিভার বা কলিজা, এটা হলো হার্ট। এবার আমরা একটু কাটবো।
কাটবো, পুরা পাটটা আমি এখান থেকে সরাই নিয়ে আসবো। হ্যাঁ, ব্লাডটা আমি আলাদা করব। এটা হলো প্রোভেন্ট্রিকুলাস, এটা হলো গিজার্ড। রানীক্ষেতে কি হবে বলেন? পোস্টমর্টমে কি হবে? রানীক্ষেতে, রানীক্ষেতে কি হবে? পোস্টমর্টেম প্রোভেন্ট্রিকুলাস এবং গিজার্ডের সমস্ত জায়গা জুড়ে কি হবে?
প্রভেন্টগুলো মা না ফিন ফিন
হ্যাঁ, পিন পয়েন্ট রক্তক্ষরণ পাওয়া যাবে।
3 পয়েন্ট লক্ষ্য করেন স্যার। না
এখন কোনো রক্তক্ষরণ আছে? একদম ফ্রেশ, এখন কোনো নাই। ঠিক আছে, এটা হলো প্রোভেন্ট্রিকুলাস, এটা হলো গিজার্ড বা গিলা গেল। দ্বিতীয় কথা হলো যে আমার যে হার্ট, এই যে হার্ট, এই হার্টে অনেক সময় ইকোলাই হলে এটা পুরাটাই পানি দিয়ে ভরে থাকে, মনে হয় যে লিচি হার্ট ডিজিজ, আর ভিতরে মনে হয় লিচির মতো এরকম হয়ে যায় এবং দেখতে অনেকটা তোমার মনে হয় যে সাদা প্রলেপ পরে, সর পরে। এখানে আসলে ওই ধরনের কোনো সমস্যা নাই। এটা যেটা মনে হচ্ছে, দেখো আমি যে কাটলাম ভিতরে, হ্যাঁ ভিতরে যতটুকু মনে হচ্ছে এটা স্ট্রোকে মারা গেছে, স্ট্রোক করছে। হ্যাঁ, গরমেও করতে পারে, ঠান্ডাও করতে পারে, গরমেও করতে পারে, ঠান্ডাও করতে পারে, কিছুই বোঝার উপায় নাই। ধাম করে পড়বো, লাফ মারে পড়ে মরে যাবো।
স্যার
এমনি মরে গেলেও লালচে হয়, ব্রেস্ট মাসলগুলো এরকম লাল হয়ে যাবে।
স্ট্রোক করলে বেশি লাল।
এটা থান। এখানে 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 এটা হলো ফুসফুস, এই দুই সাইড হলো ফুসফুস, এটা গেল হার্ট, লিভার গেল, হ্যাঁ, আর এটা হলো ক্রপ, ক্রপ। আর একটা আমরা করি সেটা হলো মুরগিটাকে আমরা এখান থেকে কেটে ফেলি, কেটে ফেলে দেখি যে তার এখানে কোনো রক্তক্ষরণ আছে কিনা। এখানে কিন্তু কোনো রক্তক্ষরণ নাই। আবার শ্বাসনালীটাও আমরা কাটি, শ্বাসনালীটা এরমভাবে কাটি, কাটার পরে
এটা ফিট দেখেন না।
গোবর না
কি অবস্থা?
যাই কথা বলবে তার ডাক দিয়ে নিয়ে এসে হাতে ভরে দেব। এখানেও আমরা দেখি, এখানেও দেখি, এখানেও কোনো রক্তক্ষরণ নাই, তার মানে অন্য কোনো রেসপিরেটরি কোনো প্রবলেমও নাই।
সমস্যা
ঠিক আছে, এখানে একটা নার্ভ আছে, আমি বার্সাটা একটু বের করব।
স্যার, বার্সা দিয়ে তো অনেক কিছু বোঝা যায় তাহলে।
কিন্তু ইনফেকশন আছে, ইনফেকশন আছে।
এই যে দেখা যায় না, এটার নাম বার্সা। কাটলে ফুলের মতো লাগতেছে, দেখো ভিতরে ফুলের মতো ফোল্ডিং ফোল্ডিং লাগতেছে।
জি স্যার, হোল্ডিং হোল্ডিং।
এর ভিতর কোনো পুজ নাই, কিন্তু অনেক বড় হয়েছে, তার মানে রোগ প্রতিরোধ ক্ষমতা কমে গেছে। রোগ প্রতিরোধ ক্ষমতা কমে গেছে, কোনো হিমোরেজ নাই, স্বাভাবিক ছোট থাকে, একটু বড় হয়েছে। ঠিক আছে, আমরা একটু দেখি।
স্যার, রোগ প্রতিরোধ ক্ষমতা কি কমে গেলে এটা খুলে যায়?
জি জি, আপনি গাম্বুরু রোগ পড়েন নাই সেজন্য।
আপনারে বলছিলাম না আজকে নিয়ে আইতেন, নিয়ে আইলেন, আমরা দেখতে পারলাম না।
এখানে একটা নার্ভ থাকে, নার্ভ থাকে। কার মুরগি মরছে?
এই যে আর মুরগি মারা গেছে।
ওই মুরগি মরবই, আমার কইছে কোনো দিন ওই মুরগি মরবে না, কার মুরগি মরবে?
স্যার, একটা দেশি মুরগি মরছে হঠাৎ।
ও দেশি মুরগি এটা নিয়ে আসবি বেটা, যেটা নিয়ে আসবি এটা ভালো নিয়ে আসবি, ভালোটা সারে খাওয়াবি। আমরা এটা দেখা যাচ্ছে, এটা নাপ, এই নাপটার নাম সাদা, দেখেন এই যে বের করছি,
জি স্যার।
কু কু হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রব
এই যে এই যে এই যে এই যে এই যে এই নাপটার নাম হলো sciatic nerve.
সাইটিক sciatic.
Sciatic nerve, sciatic nerve. এই নার্ভটা যদি ইনঅ্যাক্টিভ হয়, যদি কাজ না হয়, তখন এই যে এরকম মারেক্স ডিজিজ, মুক্তিযোদ্ধা হয়ে যায়, ফায়ার ফায়ার।
জি স্যার, এই প্রথমটা এইভাবে মারা গেছিল স্যার।
ঠিক আছে, সবাইকে ধন্যবাদ। এটা সুন্দর করে পুকুরে দিয়ে আসেন।